আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি Sajidul Islam Sajid, B S C in C S C RUET. So আজকে এটা আমার প্রথম ক্লাস। সো আমরা চেষ্টা করব যে ইনশাআল্লাহ আমাদের এই কোর্সটিকে এমনভাবে সাজানো যাতে প্রত্যেকটা টপিকস খুব সুন্দরভাবে বোঝানো যায়। সে সেই লক্ষ্যে আমরা স্লাইড অ্যানিমেশনের মাধ্যমে তৈরি করেছি এবং প্রত্যেকটা ইনফরমেশন কোয়ালিটিফুলভাবে তৈরি করা হয়েছে। তোমরা ক্লাসগুলো যদি করো, আশা করছি আমি ক্লাসগুলো অনেক ভালোভাবে বুঝতে পারবা। যদি ভালো লাগে তাহলে আমাদেরকে সাপোর্ট করবে, তাহলে আমরা পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ পাবো। সো আজকে আমরা শুরু করি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়। অর্থাৎ তৃতীয় অধ্যায় হচ্ছে দুইটা অংশ নিয়ে তৈরি, একটা হচ্ছে number system আর আরেকটাকে বলা হয় digital device. So number system নিয়ে আমরা আলোচনা করব। আসলে number system বা সংখ্যা পদ্ধতি কি, এখানে লক্ষ্য রাখো যে প্রাচীনকালে মানুষ কিন্তু কোনো পড়াশোনা জানতো না, ফলে তারা পরিমাপের জন্য কোনো উপকরণ পেত না। সো যখন পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব হলো, তখন তারা চিন্তা করলো যে কিভাবে আমরা কি দিয়ে পরিমাপ করব। এভাবে চিন্তা করতে করতে তারা এক সময় রোমান সংখ্যার ধারণা নিয়ে আসলো। মনে করো যে কারো কাছে দশটা গরু আছে, তখন সে দেওয়ালে দশটা দাগ কেটে রাখতো। আবার মনে করো কারো কাছে একশোটা গরু আছে, তাহলে সে একশোটা গরুর জন্য একশোটা দাগ কেটে রাখতো। সো একশোটা দাগ কেটে রাখা এবং পরবর্তীতে তা প্রকাশ করা, এটা আসলে অর্থাৎ একটা দাগকে রোমান সংখ্যায় আই দিয়ে লেখার চেষ্টা করলো, এরপরে দুইটা দাগকে রোমান সংখ্যা দুইটা আই দিয়ে লেখার চেষ্টা করলো, তিনটা দাগকে তিনটা আই, এবার পাঁচটা দাগকে তারা ভি দিয়ে লিখলো। এখানে খেয়াল করো, পাঁচটা দাগকে আমরা যদি ভি দিয়ে রিপ্রেজেন্ট করি তাহলে আমাদের জায়গাও কম লাগবে, প্লাস প্রকাশ করতেও অনেক অল্প সময় লাগবে। সো এভাবে আস্তে আস্তে মানুষ সংখ্যা পদ্ধতির দিকে চলে আসলো। সো প্রথম ভারতীয়রা শূন্য আবিষ্কার করে, এরপরে আরবীয়রা ওয়ান আবিষ্কার করে, এভাবে জিরো থেকে নাইন পর্যন্ত আবিষ্কার হতে অনেক সময় লেগেছে। সো তাহলে আমরা সংখ্যা পদ্ধতির ডেফিনেশন হিসেবে কি দিতে পারি? কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। সো এবার আসো সংখ্যা পদ্ধতির প্রকারভেদ কি। সো সংখ্যা পদ্ধতিকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি, যাকে ইংলিশে বলা হয় পজিশনাল number system, আর আরেকটাকে বলা হয় অস্থানিক সংখ্যা পদ্ধতি, যাকে বলা হয় নন পজিশনাল number system.
সো এবার আসি আমরা স্থানিক সংখ্যা পদ্ধতি কি। স্থানিক বা পজিশনাল number system তাকে বলবো যাদের অঙ্কগুলোর নিজস্ব মান থাকবে এবং প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি থাকবে। তৃতীয়ত, সংখ্যাটিতে যে অঙ্কগুলো ব্যবহার হবে তাদের অবস্থান বা স্থানীয় মান থাকবে। আসলে এই তিনটা পয়েন্ট আমরা একটা উদাহরণের মাধ্যমে বুঝব। এখানে খেয়াল করো, একটা সংখ্যা দেওয়া আছে যেটা হচ্ছে দুইশো বাইশ। সো এই সংখ্যাটিতে যে অঙ্ক ব্যবহার করা হয়েছে এই অঙ্কটি হচ্ছে দুই, যেটা তার নিজস্ব মান। সো দুই দেখো ডান পাশে থাকার কারণে তার মান দুই, যেটা একক স্থানীয়। মিডিলে যে দুই আছে তার মান বিশ, যেটাকে আমরা বলি দশক স্থানীয়। আর সর্ব বাম পাশে যেটাকে যেটা আছে তার মান দুইশো, যাকে আমরা বলি শতক। এখানে খেয়াল করো তিনটা অঙ্ক একই হওয়া সত্ত্বেও ডান পাশে তার থাকার কারণে তার মান এক ধরনের, মিডিলে থাকার কারণে তার মান আরেক ধরনের, আবার বাম পাশে থাকার কারণে তার মান আরেক ধরনের। সো স্থানে পরিবর্তনের কারণে তাদের মানের যেহেতু পরিবর্তন হয়েছে সেজন্য আমরা এই সংখ্যাটাকে বলছি স্থানিক সংখ্যা পদ্ধতি। সো এবার খেয়াল করো অস্থানিক সংখ্যা পদ্ধতি কি বা নন পজিশনাল number system কি। সো অস্থানিক সংখ্যা পদ্ধতি হতে হলে আমাদের তিনটা কন্ডিশন হতে হবে। প্রথমত অঙ্কগুলো নিজস্ব মান থাকবে কিন্তু তাদের কোনো স্থানীয় মান থাকবে না। সো এটা আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝবো। অর্থাৎ রোমান সংখ্যা হচ্ছে আমাদের অস্থানিক বা নন পজিশনাল নাম্বার সিস্টেমের একটি উদাহরণ। সো এখানে এক্সাম্পলটা খেয়াল করো, এক্স এক্স, এটাকে রোমান সংখ্যায় বলা হয় টোয়েন্টি। সো ডান পাশে যে এক্স তার নিজস্ব মান কত টেন, বাম পাশেরও যে এক্স তারও নিজস্ব মান কত টেন। কিন্তু দেখো দুইটা অঙ্ক একই, ডান পাশে থাকার কারণে তার মান যায়, বাম পাশে থাকার কারণে তার মান একই। সো এখানে যেহেতু স্থানের কারণে তাদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না, এই জন্য আমরা এই সংখ্যা পদ্ধতিকে বলছি অস্থানিক সংখ্যা পদ্ধতি। এবার আমরা আসি পজিশনাল নাম্বার সিস্টেমকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল number system, দুই নাম্বার হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি বা বাইনারি number system, তিন নাম্বারটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি বা অক্টাল number system, চার নাম্বারকে বলা হয় হেক্সাডেসিমাল number system. সো এবার আমরা এই চারটা নিয়ে পড়াশোনা করব। আসলে এই চারটা number system কি।
এখানে দেখো ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে মোট দশটি অঙ্ক বা দশটি প্রতীক রয়েছে, সো সেই দশটি প্রতীক কি? জিরো থেকে নাইন, তাহলে তার ভিত্তি কত? টেন। সো ভিত্তি সমান কি? ভিত্তি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতিতে যতগুলো মোট অঙ্ক থাকবে সেটাকে বলা হয় তার ভিত্তি সংখ্যা। সো এখানে খেয়াল করো ডেসিমেল নাম্বার সিস্টেমে যেহেতু মোট দশটি মৌলিক অঙ্ক বা প্রতীক রয়েছে সেজন্য ডেসিমেল নাম্বার সিস্টেমের ভিত্তি কত? টেন। সো একটা এক্সাম্পল কি? Three four five. So এই সংখ্যাটাতে এই সংখ্যাটাতে দেখো জিরো থেকে নাইন এই দশটা অঙ্কের মধ্যে ব্যবহার হয়েছে এবং যার ভিত্তি কত? টেন। এজন্য আমরা এটাকে বলছি দশমিক সংখ্যা পদ্ধতি। সো এবার আসি বাইনারি সংখ্যা পদ্ধতি কি। যে সংখ্যা পদ্ধতিতে মোট দুইটি অঙ্ক বা মৌলিক প্রতীক ব্যবহার হয় সেটা কি? জিরো এবং ওয়ান, তাহলে তার ভিত্তি কত হবে? টু। সো তাকে বলা হবে বাইনারি সংখ্যা পদ্ধতি। এখানে একটা এক্সাম্পল খেয়াল করো, এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে এই এক্সাম্পলে জিরো এবং ওয়ানের বাইরে কোনো অঙ্ক নাই কিন্তু এবং ভিত্তি কত দেওয়া আছে? টু, সেজন্য এটাকে বলা হবে বাইনারি সংখ্যা পদ্ধতির একটা সংখ্যা। এবার আমরা আসি যে অক্টাল সংখ্যা পদ্ধতি কি। যে সংখ্যা পদ্ধতিতে মোট আটটি মৌলিক প্রতীক বা অঙ্ক ব্যবহার করা হয় তাকে বলা হয় অক্টাল সংখ্যা পদ্ধতি। তাহলে এখানে অঙ্ক কি কি থাকবে? জিরো থেকে সেভেন, যার ভিত্তি কত? এইট। সো এখানে একটা নাম্বার খেয়াল করো seven six five octal. So এই সংখ্যাটাতে মোট কি কি অঙ্ক ব্যবহার করা হয়েছে? জিরো থেকে সেভেন, তাই না? তাহলে তার ভিত্তি কত? এইট। এখন আমি তোমাকে যদি বলি এইট সেভেন ফোর, এটা কি octal? Is it true or false? তাহলে তুমি কি বলবা? অবশ্যই না, কারণ কারণ এখানে এইট ব্যবহার করা হয়েছে যা আমাদের অক্টালের অঙ্ক নয়। সো এবার আসি আমরা হেক্সাডেসিমাল number system কাকে বলে। যে সংখ্যা পদ্ধতিতে মোট অঙ্ক সংখ্যা ষোলোটি, তাহলে কি কি? জিরো থেকে নাইন, দশ, আর A B C D E F total ষোলো। সো এখানে দেখো তুমি হেক্সাডেসিমাল এখান থেকেও বুঝতে পারবা যে এখানে কয়টা অঙ্ক থাকবে। হেক্সা মানে ছয় আর ডেসিমাল মানে দশ, ছয় আর দশে কত? ষোলোটি। সো জিরো থেকে নাইন, তারপরে এ থেকে এফ পর্যন্ত টোটাল ষোলোটি অঙ্ক, তাহলে তার ভিত্তি কত? ষোলো। সো আবার মনে করো যে অক্টাল মানে কত? আট, এই কারণে এখানে আটটা অঙ্ক থাকে। বাইনারি মানে দুই, এখানে দুইটা অঙ্ক থাকে, আর ডেসিমাল মানে কত? টেন, যেখানে দশটি অঙ্ক থাকে। সো এখন আমরা একটা এক্সাম্পল দেখি, ওয়ান এ টু ই, এটা দেখো একটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির সংখ্যা, ঠিক আছে? সো এখন এই জিনিসটা আমাকে মনে রাখতে হবে। সো এ মানে কত? টেন, বি মানে ইলেভেন, সি মানে টুয়েলভ, ডি মানে থার্টিন, ই মানে ফোরটিন, এফ মানে কত? ফিফটিন। অর্থাৎ এগুলো হচ্ছে কারেসপন্ডিং ডেসিমাল ভ্যালু। সো অবশ্যই তোমাকে এটা মনে রাখতে হবে।
সো এক নজরে আমরা সংখ্যা পদ্ধতিটা একটু দেখে আসি। দেখো তোমরা এটা দেখলে এখন বুঝতে পারবে, এটা সুন্দর করে তুলে রাখো, তাহলে আমাদের ডেফিনেশনগুলো দিতে।